আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি, তার পাশাপাশি এখন বকনা বাচ্চা এনে বিক্রি করে থাকি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো আজকেও অনেকগুলা বকনা আছে আমার, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতন বাচ্চা, এবং কি আমার বাড়িতেও আরও আছে। তো ইনশাল্লাহ যাদের রেডি বকনার প্রয়োজন এবং কি ভালো মানের হাই কোয়ালিটির জার্সি, ফ্রিজিয়ান, রাণীশংকর, মুন্ডি বকনা, ইনশাল্লাহ আজকে অনেক বকনা আছে। তো আপনারা আমার ভিডিওটা পুরোটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আজকে আপনার যেই ভালো মানের কিছু বকনা দিয়ে যারা খামার করতে চান ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে অনেক বকনা আছে, আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। আর যদি ভিডিও বেশি বড় হয়ে যায় তারপরে আপনাদেরকে আমি যত তাড়াতাড়ি পারি দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে যেই বকনাগুলো দেখাবো আপনারা আপনার ভালো মানের হাই কোয়ালিটির বকনা দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। বকনাটার দেখেন জাত মান, গলাটা একেবারে চিফা, কান অনেকটাই ছোট এবং কি মাথাটাও ছোট। যারা বকনা কিনবেন ভালো বকনা, তাহলে একটু ভিডিওটা ভালো করে দেখেন। এই যে দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি সত্তর হাজার টাকা। বকনাটার দাম সত্তর হাজার টাকা। মায়ের দুধের এক লিটার, এটা একটা উনিশ লিটার মায়ের দুধের রেকর্ড। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনবেন তাহলে এই বকনাগুলা নিতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার দুই নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে আপনার রানী শঙ্কর বলেন। তো এই বকনাটার বয়স হলো আপনার মাত্র নয় মাস বয়সের একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার একটা জাত বকনা দেখেন, মাজাটা কতখানি চড়া, হ্যাঁ লেজটাও দেখেন অনেকখানি ছোট, গলাটা একেবারে চিফা, কান ছোট, মাথা একেবারে ছোট, মুখ গোলাপি। এই হলস্টাইন ফ্রিজিয়ান বকনাটা আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এখানে আজকে চারটা বকনা পঁচিশ লিটার, তেইশ লিটার এমন। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। তো এটার দাম মাত্র আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকে দুই নাম্বার। আপনাদেরকে আমার তিন নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার দেখেন মুখ, গলা, কান, কানে দেখেন অনেক পশম। দশ মাস বয়সের একটা বকনা। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি বিরাশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। একটা হাই কোয়ালিটির বকনা মাত্র বিরাশি হাজার টাকা। তো চলেন তিন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের চার নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির বকনা বাছুর। বকনাটার মাথাটা দেখেন একেবারে ছোট এবং কি লেজটা দেখেন কতখানি ছোট, মাজাটাও দেখেন অনেকখানি ভারী এবং কি ওচা। যারা বকনা কিনে খামার করবেন তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বকনাটা পেয়ে যাবেন। একটু ওলানটাও দেখাই বকনাটা। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, অনেক ঠান্ডা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে ন আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। আজকে এখানে চারটা বকনা পঁচিশ লিটার করে। তো এই বকনা যদি আপনারা সরাসরি এসে দেখে নিতে চান, আল্লাহ রহমত আমার কাছ থেকে এসে দেখে শুনে বুঝে নেবেন। তো যদি কারোর ভালো মানের বকনা কিনে খামার করার ইচ্ছুক তাহলে ইনশাআল্লাহ আপনারা এই রকম বকনা নিয়ে আমার কাছ থেকে খামার করতে পারবেন। তো এই বকনা তো এই বকনাটা আমি দাম রাখছিলাম মাত্র পঁচাশি হাজার টাকা। আপনারা আলোচনা করতে নিতে পারবেন। যদি ভালো কোয়ালিটির বকনা নেবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
ভাইজান, আপনারা যারা বকনা কিনে খামার করেন তারা ভালো করে ভালো করে বোঝে যদি বকনা কিনে খামার করেন ইনশাল্লাহ আপনারা বকনা কিনে কোনোদিন লস হবে না। যারা গাভী কিনে খামার করতেছেন তারাই কিন্তু আপনারা খামার বন্ধ করে দিতেছেন। আমি আপনাদের আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বকনা কিনে খামার করবেন আপনারা ভালো করে দেখে শুনে বুঝে যখন বকনা কিনে খামার শুরু করবেন আল্লাহর রহমতে আপনার কোনোদিন লস হবে না। যারা তিন লাখ চার লাখ টাকা দিয়ে আপনারা গাভী কিনে খামার করতেছেন, আসলে ভাই অনেকে যারা দেখি যে গাভীন গরুগুলা কিনতেছেন, কিনে যারা খামার করতেছেন তারাই বন্ধ করে দিতেছেন। আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা কেউ গাভীন গরু কিনবেন না প্রথম অবস্থায়। যারা পুরান, যারা গরু সম্পর্কে বোঝেন তারা নিতে পারেন গাভীন গরু আইডিয়া দেখে, কিন্তু যারা নতুন তারা নেবেন না কখনো। তো যাই হোক, যদি কারোর বকনা ভালো বকনা দিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এটা ছিল আমার আজকের চার নাম্বার। পাঁচ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে পঁচাশি হাজার টাকা, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো এগারো মাস। আর আসলে যা আপনারা অন্য কোনো ইউটিউবে কিন্তু দেখেন যে তারা একেবারে এইভাবে কাছে নিয়ে আপনাদেরকে দেখায়। হ্যাঁ, তো আসলে ভাই আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, আমার মোবাইল থেকে দেখেন অনেক দূর থেকে। তো আসলে আমি যখন দূরের থেকে গরু ভিডিও করে দেখাই গরু কিন্তু ছোটো দেখা যায়, কিন্তু আপনারা অনেকে এসে বলেন যে ভাই গরু আসলে মোবাইলে ছোটো দেখছি, এখন যাক আলহামদুলিল্লাহ অনেক বড়। তো আসলে ভাই এটাই হলো সবচেয়ে বড় কথা। আমি অনেকদের অনেক ভাইদেরকে গরু কিন্তু বিক্রি করে থাকি যে আপনারা বাড়িতে যাওয়ার পর টাকা দেন। তো আসলে যদি আমি ছোটোটারে বড় দেখাই তাহলে কিন্তু আমার টাকা দিবেন না আপনারা, বরঞ্চ আমারে যাই হোক টাকা দিবেন না। তো যা হোক, আপনারা যদি ভালো বকনা কিনে খামার করতে চান সরাসরি খামার আসবেন, এসে দেখে শুনে নেবেন। আল্লাহর রহমতে আপনাদের কেউ ঠকানোর মতন কোনোই নাই। আর যারা মোবাইলে কিনেন একবারের জায়গা দশবার ভিডিও দেখে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, একেবারে হাই কোয়ালিটির রেডি বকনা একটা। আর দুই তিন মাস পারলে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই বকনাটার। লেজটা দেখেন হাঁটুর কত উপরে, দেখেন মাজাটাও কতখানি ভারী। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। ওলানের চারটে বার দেখেন খুব সুন্দর আর একেবারে ঠান্ডা। তো এই বকনাটা দেখেন আপনারা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি এক লক্ষ টাকা, আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের ডাবল বডির গাভী তৈরি করবেন ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনা না, প্রত্যেকটা বকনা আমার বিগ বিগ সাইজের গাভী হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও নিতে পারেন। এই বকনাটার বয়স হলো নয় মাস বয়সের। মাজাটা দেখেন, আর গরুটা খাবার খায়, অনেক ভালো খাবার খায়। লেজটাও দেখেন অনেকখানি ছোট, মাথাটাও দেখেন একেবারে ছোট, কানগুলোও দেখেন বড়ই পাতা, গলা একেবারে চিফা। তো আসলে যারা বকনা কিনে খামার করবেন, জাতমান দিয়ে খামার করবেন। আর এরকম বকনা কিনে আল্লাহর রহমতে আপনারা খামার করলে কোনোদিন আপনাদের খামারে লস আসবে না। যারা বলেন যে বকনা কিনে আপনারা প্রতারিত হয়েছেন, যে আপনাকে বলছে একটা হয়েছে আরেকটা, আমি আপনাদেরকে বলবো আপনারা জাত দেখে বকনা কিনবেন। আপনাদেরকে এমন কোন মারফুত নাই যে আপনাদেরকে বকনা দিয়ে আপনাদেরকে ঠকাবে। তো আপনারা ভালো বকনা চিনবেন, চিনে আপনারা তখন আপনারা কিনবেন, আল্লাহর রহমতে আপনারা খামার করে লাভবান করতে পারবেন। দেখেন বকনাগুলো আল্লাহর রহমতে দুধের রক দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই এল প্যাটার্নের বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জাত বকনা নেবেন, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। এটা একটা অরিজিনালি একটা ফ্রিজিয়ান বকনা। যারা কালো হলে আপনারা অনেকে মন্তব্য করেন আসলে এটা কি ক্রস না ফ্রিজিয়ান, এগুলো নিয়ে অনেকে আপনারা অনেক কথা বলেন। আমি আপনাদেরকে বলবো যে ভাই, কালো ফ্রিজিয়ান গরুগুলা এগুলা দুধে বেশি হয়, ভালো হয়, এবং কি দুধ এগুলা আপনার লং টাইম দুধ দেয়। তো যাই হোক, আপনারা হয়তো ইউটিউব দেখতে দেখতে এখন আমার চেয়েও ভালো বোঝেন। যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন হয় একবারের জায়গায় দশবার দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের আমার সাত নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র ছয় মাস বয়সের একটা জাস্ত্রী বকনা বাছুর। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, চঞ্চল বকনা।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, সামান্য একেবারে, তো খামারি ভাইয়েরা এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা জার্সি বকনা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা আট নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা একটা জাত বকনা, ভালো বকনা কিনে যারা খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনা নিতে পারেন। আর এই বকনা খাবার দাবার এত ভালো খায় যা বলার বাইরে। আমি সব গরুর খাবার দাবার খাওয়ানোর পরে যেগুলো নষ্ট হয় এই গরুটারে এনে দেই, দুই মিনিটের মধ্যে খাইয়া ক্লিয়ার করে দেয়। তো এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর ওলান, অনেক সুন্দর। তো আসলে তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন আল্লাহর রহমতে। তো এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার। তো চলেন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা নয় নাম্বার একটা রানী শঙ্কর বকনা, কিন্তু এটা জাত ফ্রিজিয়ান বকনা। আপনারা রানী শঙ্কর বলেন, তাই আমিও বললাম রানী শঙ্কর। এটা একটা ফ্রিজিয়ান বকনা। দেখেন বকনাটা, কানগুলো আসলে একেবারে ছোট, মাথাটাও একেবারে ছোট, কিন্তু শিং হবে, মুন্ডি হবে না, এটা শিং হবে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটার জাত মান, হ্যাঁ কাকে বলে, এল প্যাটার্নের বকনা। ইনশাআল্লাহ ভালো বকনা কিনে যারা খামার করবেন তাহলে আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন আল্লাহর রহমতে। আমার এখানে সব সময় কন্টিনিউ বকনা বিশটা তিরিশটা চল্লিশটা সব সময় থাকে আল্লাহর রহমতে। এই বকনার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাজাটাও দেখেন আপনারা আল্লাহর রহমতে। হুম, বকনা কিনে খামার করতে চাইলে ভালো বকনা কিনে খামার করবেন, কোনোদিন আপনার লস লস হবে না খামারে। আমি একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আশি হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দশ নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা দশ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের। এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই বকনাটা আপনার এই কি যেন কয় লাম্পিক হয়েছিল অনেক আগে ছোটোবেলায়, এখন কিন্তু আর লাম্পিক নাই, দাগটি রয়ে গেছে কিন্তু লাম্পিক আর নাই। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা কিনে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে।
দেখেন বকনাটা একটা বিশাল বড় একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন বকনা কাকে বলে, যারা বকনা কিনে খামার করেন আপনারা ভালো করে আমার এই বকনাগুলো দেখবেন, দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। আমি যদি একটু বকনাটার ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র বাহাত্তর হাজার টাকা, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটা কিন্তু বিশাল বড় আকারের একটা গাভী হবে। যারা ডাবল বডির গাভী কিনে খামা করতে পারছেন না তাদেরকে আমি বলবো আপনারা এই সমস্ত বকনা কিনে ডাবল বডির গাভী তৈরি করেন নিজেই। তো এটা ছিল দশ নম্বর। এগারো নম্বর বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা। এই হলো এগারো নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, ব্ল্যাক কালার। তো আসলে ভাই যারা বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আমার খামার অনেক বকনা আছে, আসলে বিন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এটাও আপনার কিন্তু টিনে লেগে কাইটা গেছিলো, তো এখন শুকাই গেছে। যদি এই বকনাটাও কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। একটা এল প্যাটার্নের বকনা বাছুর। আমি একটু ওলানটাও দেখাই বকনাটার। মা দেখেন মাজাটা কতখানি চড়া। আপনারা অনেক ভিডিওতে কিন্তু দেখেন বকনা, হ্যাঁ, তো আজকের আমার এই বকনাগুলো দেখেন অন্যের চাইতে হাজার গুণ আমারটি ভালো আছে মাশাআল্লাহ। ওলানটা খুব সুন্দর ওলান, দেখেন চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো তো এটা ছিল আজকের এগারো নম্বর। বারো নম্বর বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা বারো নম্বর একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা একটা রেডি বকনা, যেই কোনো সময় হিট আসতে পারে। এই বকনাটাও আপনার একটু দেখেন পায়ের মধ্যে একটু কাটছিল এই দিক দিয়ে, আর ওই সাইড দিয়ে একটু আসলে একটা ইয়ার মধ্যে লাগে কাইটা গেছে। তো ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা একটু দেখেন ভালো করে, যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে এইগুলা বকনা নিতে পারেন আল্লাহর রহমতে। আমি যদি আপনাদেরকে দোনো সাইড দেখাই, যারা রানী শঙ্কর বকনা কিনে খামার করবেন, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা একটা ফ্রিজিয়ান জাত। এই যে এইখানেও একটু কাটছিল, তো এগুলা শুকিয়ে গেছে, ভালো হয়ে গেছে, এখন এগুলাতে কোনো আর ই নাই, দাগ দোগ নাই। আপনারা ভালো বকনা কিনে যারা খামার করবেন এগুলা দেখে কোনো ই নাই, আল্লাহর রহমতে এগুলা দু একদিন পারলেই এগুলা ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যদি বকনাটার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, কত সুন্দর ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, একটা রেডি বকনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।